নমস্কার। ঘরে টাকা পয়সা, গয়না, সোনা যদি সেভ রাখতে চান, তার সাথে এটা চাই সবসময় বৃদ্ধি হোক, মানে বাড়তে থাকুক, তার জন্য একটা উপায় আছে, বলে দিচ্ছি, সেটা করুন, খুব ভালো ফলাফল পাবেন। কি করবেন? একটা লোহার আলমারি, লোহার আলমারিটি দক্ষিণ পশ্চিম কোনায় রাখুন। বলতে পিঠটা থাকবে দক্ষিণ দিকে আর খুলবে উত্তর দিকে, আলমারিটা খুলবে উত্তর দিকে। তার সাথে একটা জিনিস মাথায় রাখবেন, পশ্চিম দিক যেন ঘেঁষে থাকে, তাহলে কাজটা ঠিক হবে। আর্থিক বৃদ্ধি ও সোনাদানা বৃদ্ধি পাবে। তার সাথে আরেকটি উপায় করবেন, একটা জায়ফল নেবেন, গোটা জায়ফল, সেটা রূপার বা কাঁচের বাটিতে রেখে বাটিটি আলমারির মধ্যে রেখে দিন। যদি ছোট তিজোরিতে রাখলে আরও ভালো ফল হবে। এই ক্রিয়াটি করবেন শুক্রবার দিন, ফল নিশ্চিত হবে, জেনে রাখুন। এই ক্রিয়াটি শুক্রবার দিন করুন, ফল নিশ্চিত হবে। নমস্কার।